إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى: وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال تعالى: بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وبعد، فاتقوا الله يا عباد الله وتزودوا من هذه التقوى لمعادكم فإنها خير الزاد ليوم المعاد. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. উপস্থিত মুসল্লি ভাইয়েরা, আজকের খুতবার শুরুতেই যে আয়াতটি পাঠ করেছি খুতবার পরে পরে, সে আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আমাদের চলতে বলছেন, আমরা চলছি তার ঠিক উল্টো, মানে উল্টো গতিতে আমরা চলছি। মহান আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত এগিয়ে চলো ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রব্বের পক্ষ থেকে মাগফিরাত লাভের জন্য, ওয়া জান্নাতিন, এবং জান্নাত লাভের জন্য, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যার পরিধি হলো আসমান জমিন পরিমাণ, উইদ্দাত লিল মুত্তাকিন, এবং এই জান্নাতকে তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষের বাস্তবতা তুলে ধরেছেন এই কথা বলে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাত হলো সবথেকে উত্তম, ওয়া আবকা এবং সর্বস্থায়ী, সবথেকে চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদের বাস্তবতা তুলে ধরেছেন। কোনোভাবে আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, অসম্ভব, এটা ঠিক নয়, এই চরিত্র অবলম্বন করা ঠিক নয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রব্বের বড়ই অকৃতজ্ঞ, বড়ই অকৃতজ্ঞ মানে আল্লাহর কৃতজ্ঞতাই নাই, অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, আর এ বিষয়ে সে নিজেই সাক্ষী, সে নিজেই নিজের উপর সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর সে অর্থকড়ির ক্ষেত্রে, ধনের ধনসম্পদের ক্ষেত্রে, ধনসম্পদের সম্পদের আকর্ষণের ক্ষেত্রে কঠিন, মানে কঠিনভাবে সে ধনসম্পদের পিছিয়ে লেগে পড়ে রয়েছে। তো এই হলো বাস্তবতা বনু আদমের, যা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানে মিনাল মাল লাবতাগা ইলাইহিমা সালিসা, যদি আদম সন্তানের দুটো মাঠ ভর্তি মাল থাকতো, মানে এত বিশাল মাল ধনভাণ্ডার যে দুটা মাঠ যদি ভরে যেত তার ধনসম্পদে, মানে সোনা দানা রূপা বিভিন্ন সম্পদে, উদ্দেশ্য খনিজ সম্পদ, লাবতাগা ইলাইহিমা সালিসা, তাহলে সে তৃতীয় মাঠ চাইবে, তাহলে সে তৃতীয় ধন সম্পদের ভর্তি মাঠ চাইবে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আর আদম সন্তানের পেট মাটি ছাড়া কোনো কিছুতে ভরবে না। ওয়াতুবুল্লাহু আলা মান তাব, আর আল্লাহ তার তওবা গ্রহণ করে যে তওবা করে। এই যে পরিস্থিতি লক্ষ্য করে দেখেন, জুমার একটা পাক পবিত্র দিন, অথচ এই জুমার দিনে আমাদের প্রস্তুতি নাই। খতিব যে উঠবে সামনে ফাঁকা, এমন হয় না, বাস্তবতা কথা নাই বললাম। এই যে পরিস্থিতি, আমাদের দুনিয়ার প্রতি অধিক টান, একটুও সময় দিতে আমাদের প্রস্তুতি নাই, এটা কি ভালো আলামত?
আবার অনেক সময় অভিযোগ আসে খতিব লম্বা করে দেয়, কী আলোচনা করবে এই মাঠে, ফাঁকা ময়দানে কী আলোচনা আসতে পারে? তো যা হোক, দুঃখের বিষয় হলো অতি সত্য কথা, মুসলমানদের এইভাবে দুনিয়ার প্রতি অধিক আকর্ষণের কারণে এই ঐতিহ্যবাহী স্পেন হারিয়েছে। ইবনে বতুতা একজন রহালা, বড় পর্যটক ছিলেন, ওনার অভ্যাস ছিল, অভিপ্রায় ছিল সারা বিশ্ব উনি পর্যটন করবেন, দেখবেন কোথায় কি হচ্ছে। উনি স্পেনের একটা ঘটনা বলছেন যে সেখানে এক মসজিদে ঢুকলেন, ওই মসজিদে আজান দেওয়ার জন্য এক মুয়াজ্জিন পাওয়া গেল, মুসল্লি তো নাই, মুয়াজ্জিন পাওয়া গেল। মুয়াজ্জিন আজান দিতে গিয়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ঠিকই বলছে, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলল। তো ইবনে বতুতা তাকে বলছেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলো, ও কান দেয়নি, ভরক্ষেপ করলো না, আজান শেষ। তাকে বলা হল যে আপনি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পাঠ করা বাদ দিলেন, বলছে ইচ্ছা করে তো আমি বাদ দিয়েছি। এরপরে বলে তার আত্মপরিচয় সে বলে যে ও ইহুদি। বলছে ঘটনা কি, মুসলমান মসজিদে ইহুদির মুয়াজ্জিন মানে ইহুদি মুয়াজ্জিন, কারণ কি ঘটনা বলো তো বললে এ দায়ভার ইবনে বতুতা নেবে, উনি ঘটনা উল্লেখ করেছেন। তো এই ইহুদি বলছে যে এই এলাকার লোক এতটাই ব্যস্ত, কর্মব্যস্ত, যে ওদের হাতে মোটেও সময় নেই, নামাজ পড়তে সময় নাই, একটা মুয়াজ্জিন রাখারও সময় নেই, মানে আজান যে দিবে এরকম লোক পাওয়া যাবে, কারণ মুয়াজ্জিন ইত্যাদি সাধারণত গরিব মানুষের ভেতরে হয়ে থাকে, এরকম তো এ মানুষ গরিব নাই এই এলাকায়। তখন ওই ইহুদি মিসকিন ইহুদিটাকে আমরা ওরা ধার্য করে দিয়েছে। তো বলছে যে আমি মানে সে বলছে যে সে যদিও ইহুদি, আল্লাহ পর্যন্ত সাক্ষী দিতে কোনো সমস্যা নাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মা কোনো মাবুদ নাই, প্রকৃত কোনো মাবুদ নাই, এটা একটা বলার কথা বলছে, বলছে এটা এতটুকু মেনে নেওয়া যায়, কিন্তু তোমাদের রসুলকে তো আমি মানি না। তখন এলাকার লোকগুলি নাকি বলেছিল যে ঠিক আছে ওটা বাদ দিতে আসবে, সে বলে তুই দে। এরকম যদি মানে মানুষের মেন্টালিটি হয় দুনিয়া সম্পর্কে, দুনিয়া তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মানের সাথে রাখবে, অসম্মানের সাথে রাখবে। এ বাস্তবতা তাই হয়েছিল। স্পেন মুসলমানদের হাতে ছিল না। যখন ধর্মকে মূল্যায়ন করা হয়েছে, ধর্মের অনুশাসন মানা হয়েছিল, মুরব্বী থেকে শুরু করে বাচ্চারা যখন ইসলামকে মেনে চলছে তখন তারা সম্মানের ভিতরে ছিল, সসম্মানে ছিল। কিন্তু অসম্মানী হয়েছে এই অধিক হারে দুনিয়ার প্রতি মোহ দেখানোর কারণে, দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়ার কারণে, যে আজান দেওয়ার লোকও এই ইহুদি নিয়োগ করতে হয়েছে, এতটাই ব্যস্ততা।
তো এগুলো আসলে দুঃখের বিষয়, বলার কিছু না। আল্লামা রোহাইলি সৌদি আরবের, উনি বলছেন যে শেখ সালেহ ফাউজান সারা দুনিয়ার একজন সেরা আলেম বা সেরা আলেমদের একজন, এত বড় আলেম, উনি তিন দিন আগে আলোচনা করেছেন, সাতজন ভিউজ হয়েছে, মানে সাতজন মাত্র তার আলোচনা শুনেছে। পক্ষান্তরে একটা গায়ক একটা গান গেয়েছে তিন দিন আগে, কয়েক মিলিয়ন তার দর্শক, তার শ্রোতা। তাহলে এই জাতীয় গরু ছাগল মার্খা মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাজতখ্ত দিয়ে দিবে, সারা দুনিয়া নেতৃত্ব দিয়ে দিবে। আর দিন কায়েম, দিন কায়েম, দিন কায়েমটাই বোঝে না। ওর দিন কায়েম মানে কি? শিয়া ধর্মের প্রতি মানে সহানুভূতি দেখানো এবং তাদেরকে নিয়ে মিলেমিশে একটা গোজামিল দিয়ে ধর্ম পালন করা। যাদের আকীদা বিশ্বাস যে সাহাবায়ে কেরাম পাঁচজন ব্যতীত সবাই মুরতাদ হয়ে গেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে, এবং আল্লাহ রাসূলের বিবি হাফসা, আয়েশা তারা কাফের, নাউজুবিল্লাহ মিন যালিক। এরকম বক ধরে মুনাফিক মানুষ, তাদের সাথে আতাত, যত ভুল ধারা আরবের, সৌদি আরবের ভুল, আর আতাত কাদের সাথে? ওই সুন্দর মনের মানুষগুলির সাথে, যারা বলে আবু বকর, ওমর, ওসমান, এরা ইসলামের বড় বড় কাফের, নাউজুবিল্লাহ মিন যালিক। আবার দিন কায়েম হবে। এই যদি দিনের অবস্থা হয়, তো এটা কায়েম করা মানে কি? গজব কায়েম করা। অনেক সময় এমনও আছে যে দিনও বোঝে না, কায়েমও বোঝে না, আর ও আবার ব্যস্ত ওইটা নিয়ে, ওইটা কি অথেন্টিক মনে করেছে। এই যে মনে করেন যে মুসলমানদের ভিতরে বিভিন্ন রকম অবক্ষয় বিরাজ করছে, একটা মোটা শ্রেণী দুনিয়ায় ডুবে রয়েছে, দুনিয়া ছাড়া কিছু বোঝে না। আর যার যত বয়স তার তত দুনিয়ার প্রতি লোভ। ও কবরে যে যাবে, এক পা চলে গেছে কবরে, বলে না, দেখবেন তারও দুনিয়ার প্রতি কি লোভ, আলহামদুলিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুত্তাকিনরা কিন্তু এরকম হবে না, যারা মুত্তাকি তারা দুনিয়া লোভী হবে না, দুনিয়া তাদেরকে ব্যতিব্যস্ত করতে পারবে না। তাহলে কি আমরা মুত্তাকি হতে পারিনি? অবস্থা কেন এরকম? এই কেরোসিন অবস্থা কি জন্য? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল তুসিরুনা হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত কল্যাণকর, অধিক কল্যাণকর এবং এটাই চিরস্থায়ী। এগুলো আমরা শুনি কিন্তু মানে বিশ্বাস খুব একটা নাই মনে হয়। তা না হলে এই পরিস্থিতি কি জন্যে? জুমার দিনের ক্ষেত্রেও মুসল্লি পাওয়া যায় না।
তো কখন পাওয়া যাবে? অন্যান্য নামাজ আসবে তো সমাজে শুধুই এই যে দুনিয়ার প্রতি এতটাই টান, এই দুনিয়া কিন্তু ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। একথা যারা খেয়াল করে, যারা এই কথাগুলি মনে রাখে, তারাই আলহামদুলিল্লাহ মসজিদে পাওয়া যায়। আগে হয়ে আসার চেষ্টা করে জমার দিনও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলি তাদের পাওয়া যায়। কিন্তু যারা মনে করেছে দুনিয়াটাই আমার আসল, বা না বললেও ব্যবহার চরিত্র প্রমাণ দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা তাকাসুর পাঠ করার পরে বলছেন আল্লাহকুমুত তাকাসুর। এখানে তো আল্লাহ কি বলছেন? আল্লাহকুমুত তাকাসুর, তোমাদেরকে ধন সম্পদের আধিক্যতার প্রতিযোগিতা গাফিল করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরে চলে আসো। মানে ধন সম্পদের প্রতিযোগিতা এতটাই মহাচ্ছন্ন করে দিয়েছে যে কখন কবরে চলে আসছে, মৃত লাশ হয়ে চলে গিয়েছে, খবর নাই। কবরে আসার পরে হুঁশ হয়েছে, মানে মৃত্যুবরণ করার পর হুঁশ হয়েছে। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারবার এই দুনিয়া সম্পর্কে সতর্ক করেছে। যেমন আল্লাহ বলছেন, আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোঁকার সামগ্রী ছাড়া কিছু না। এটা কীভাবে দুনিয়া কীভাবে ধোঁকা দিয়ে লক্ষ্য করে দেখে, যে যত বুড়ো হবে শয়তান তত বলবে যে তোমার বয়স তো সামান্য, বুড়ো হলেও বলবে যে তো তুমি মনে হয় আরও বেশি দিন বাঁচবে, তোমার এখনও মরণ হয়নি, তুমি আরও বিশ বছর বাঁচবে। মানে আশি বছর হলেও বিশ বছরের শয়তান তাকে কি ধোঁকা দেবে। এইভাবে ওই ইমান নেই হিম, শয়তান তাদের কী করবে, বিভিন্ন রকম বড় বড় আশায় ফেলে রাখবে। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম, তাদেরকে ওয়াদা দিবে, বিভিন্ন প্রতারণা ওয়াদা দিবে। ওয়া ইউমান্নিহিম, বড় বড় আশায় ফেলে রাখবে। ওমা ইয়াইদুহুম শায়তান ইল্লা গুরুরা, শয়তান তাদেরকে ধোঁকার ওয়াদা ছাড়া কিছু দেয় না, মানে ধোঁকার ওয়াদা ছাড়া কিছু দেয় না। মানে দুনিয়া থেকে আরও অনেক দিন বাঁচবে। আচ্ছা, অনেক দিন বাঁচে কতদিন বাঁচবে? মুসলিম শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর পর্যন্ত। সহিহ মুসলিমের হাদিস। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে, ওয়া আকাল্লাহুম মান ইয়াজুজু যালিক, আর তাদের অল্প লোকই এর অতিক্রম করতে পারে সত্তর। আজ দেখেন বেশিরভাগ হার্ট অ্যাটাক করে হয়তো মারা যাচ্ছে, অথবা ব্রেন স্ট্রোক করে মারা যাচ্ছে। এ ভাগ্য কি আপনাদের আমাদের বরণ করতে হবে না? হতে পারে। তো কি দিয়েছে আখিরাতের জন্য, কি সম্বল গ্রহণ করেছি? সময় তো নাই, এবাদবন্দি করার তো সময় নাই। ওই স্পেনবাসী, ওই এলাকাবাসীর সময় তো ছিল না, যার ফলে ইহুদি মুয়াজ্জিন আজান দিত, ভাড়া করে রাখা হয়েছিল।
তো এই যদি হয় মুসলমানদের অবস্থা বা অসংখ্য মুসলমানদের অবস্থা, তাহলে ফিলিস্তিনি বা কীভাবে জয় করবে আর গাজা বা কীভাবে জয় করবে? তো আগে আমাদেরকে ভালো মুসলমান হতে হবে এবং দিনকে চর্চা করতে হবে। আগের যুগের মুসলমানরা ছিল সারা বিশ্বময় পরাশক্তি, মানে ওই কাফের মুশরিকরা থরথর করে কাঁপত যদি শুনতো যে মুসলমান আক্রমণ হবে, ভয় পেয়ে যেত। এমনকি বিধর্মী যারা, তারাও মুসলমানদের বেশি চলার চেষ্টা করত। অনেক সময় দেখা গিয়েছে ওই ইহুদি কিন্তু মুসলমান লেবাসে চলার চেষ্টা করত, ওনাকে ভালো লাগতো যাতে করে ওকে মানে ছোট লোক না বলে। আর এখন আমরা অনেক সময় কী সাজি, আমরা বিধর্মীদের অনুসরণ করে অনেক কিছু করে থাকি, করি না? আগের যুগে অধিক অন্যান্য খেলাফত আমলে মুসলমানদের কাউকে যে শাস্তি দিতে চাইতো অপরাধের কারণে, শাস্তি ছিল এরকম যে ওর দাড়ি চেঁচে ফেলে যেত, তোর একটা শাস্তি। এখন দাড়ি চাঁচার জন্যে সেলুনে গিয়ে পয়সা দিয়ে দাড়ি চাঁচা হয়, হয় কি না? এটা বাস্তবতা, একটা কথা বলছি। তো মুসলমানদের অবস্থা এমনি এদিকে যায়নি, যখন দেখছে যে আমাদের থেকে আরও শক্তিমান বিধর্মীরা, তখন ওদের কৃষ্টি কালচার অনুসরণের জন্য আমরা কি মরিয়া হয়ে পড়ে গেছি, যার ফলে এটা ছুটে ছিটা ফোটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা কানা ক্বাবলাকুম হাযওয়ান নাল বিন নাল, তোমরা তোমাদের পূর্বের যারা ছিল তাদেরকে অনুসরণ করবে, জুতার সাথে জুতার মিল যেভাবে রয়েছে, মানে জুতা একটা জুতা আরেকটা জুতা থেকে বড় হয়, সমান সমান হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা এরকম করবে, বিধর্মীদের সাথে মিলিয়ে চলবে, তাল মিলিয়ে চলবে, যেভাবে জুতার সাথে জুতার মিল। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কাদের উদ্দেশ্য করছেন, ইয়াহুদ নাসারা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান, ইয়াহুদি নাসারা যদি উদ্দেশ্য না হয় আর কেরা আছে, মানে ওই সময়ের কথা বল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানে ইহুদি খ্রিস্টান যা করবে তোমরা তাই করবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে তাদের মধ্যে থেকে যদি কেউ নিজের মায়ের সাথে জেনা করে, আমার উম্মতের ভিতরেও এরকম পাওয়া যায় নিজের মা, নিজের আপন মায়ের সাথে জেনা করে। আরও বলেছেন, এ বুখারী শরীফে বর্ণনা এসেছে যে এখন বলতেছে যেটা, হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লা দাখালতুমুহু, ওরা যদি গুঁই সাপের গর্তে ঢোকে ওই বিধর্মীরা, তোমরাও প্রবেশ করো, মানে প্রতিযোগিতা চলবে।
হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই বিধর্মীরা যদি শুকনো পায়খানা গ্রহণ করে, খায়, তাহলে আমার উম্মতের ভিতরে এমন আছে যে ওটা খাবে, এই জন্য খাবে, স্বাদ পাকা না পাক, নিকৃষ্ট জিনিস তবুও খাবে, এই কারণে যে বিধর্মীরা খাচ্ছে। তো যা হোক, আমাদের শুধু আমরা দুনিয়া বিভোর হয়ে গেছে অনেকে, আর এই পরিস্থিতি যে দুনিয়ার প্রতি মানে প্রতিযোগিতা আর বিধর্মের বিধর্মীদের অন্ধ অনুসরণ, এটা মোটেও উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে মানবমণ্ডলী তোমরা তোমাদের রবকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন লা ইয়াজজি নাফস লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, ওই দিনকে ভয় করো যেদিন কোনো কাজে আসবে না পিতামাতা তার সন্তানের, ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালাদিহি শাইআ আন ওয়ালাদিহি শাইআ, আর সন্তানেরও কোনো কাজে আসবে না পিতামাতার। ওয়ালামু আন্না ওয়াদাল্লাহ হক, আর মনে রাখবে আল্লাহর ওয়াদা প্রতিশ্রুতি এটা হক, আল্লাহ যা প্রতিশ্রুতি দিয়েছে এটা হক। তার মানে আল্লাহ তার আনুগত্যকারীকে দেবে জান্নাত, আর তার অবাধ্যতাকারীকে দেবেন জাহান্নাম। তার আদেশ অমান্য করলে মিলবে জাহান্নাম, আদেশ হিসেবে মেনে চললে মিলবে জান্নাত। তা আল্লাহর ওয়াদা হক। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং তোমাদেরকে দুনিয়ার জীবন যেন ধোঁকাই না ফেলে দেয়। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং তোমাদেরকে যেন শয়তান ধোঁকাগ্রস্ত না করে। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াজ করছেন, আর পুরো কোরআনটাই আসলে ওয়াজ, নসিহা করছেন, আমাদেরকে বোঝাচ্ছেন সুন্দর করে। কি বলছেন? তোমাদের রবকে তোমরা ভয় করো, আর ওই দিনকে ভয় করো যেদিন পিতা মাতা সন্তানের কোনো কাজে আসবে না, আর না সন্তান পিতা মাতার কোনো কাজে আসবে। তো সমাজে শুধু আশা করি আমরা বুঝতে পেরেছি যে এই মহান সত্য কথাটা, যে পরকাল আছে, পরকালকে ভয় করতে হবে, এবং পরকালের ভয়ে যারা চলে এই ইহকালে থাকতে তারাই হবে সাকসেসফুল, তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে নাজাত। আর যদি আমরা অবাধ্যতা দেখাই, দুনিয়ার মোহে পড়ে থাকে, আখেরাতকে ভুলে যাই, তাহলে আমাদের এই ক্ষতি হবে, আমরা এই ক্ষতিগ্রস্ত হব। আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এরপর আল্লাহ বলছেন যে দুনিয়ার সম্পদ, দুনিয়াবি জীবন, দুনিয়াবি জীবন পুরোটাই ধোকার সামগ্রী ছাড়া কিছু নয়। তার মানে এগুলোই, এগুলো নিয়ে আমরা ধোঁকাই পড়ে রয়েছি, এগুলো নিয়ে আমরা ধোঁকাই পড়ে রয়েছি। তো ধোঁকাগ্রস্ত হতে আল্লাহ রাব্বুল আলামিন না করছেন। কীভাবে ধোঁকা দেয় লক্ষ্য করে দেখেন। এর আগে আমি বলেছিলাম হয়তো এই বিষয়টা একটা স্বপ্নের সাথে মিলে। এক লোক স্বপ্নে দেখছে যে একটা বড় একটা পাথর পেয়েছে স্বর্ণের। ওই পাথরটা পাওয়ার পরে, স্বর্ণ পাথর পাওয়ার পরে সে বিভোর হয়ে গেছে ঘুমের ভিতরে, যে এই করবো সেই করবো, এ কারেগা তে কারেগা, অনেক কিছু, মানে বড় বিল্ডিং বানাবে, এইরকম এরকম থাকবে, এতটি খাদেম থাকবে, গাড়ি বাড়ি, অনেক কিছু চিন্তা করছে ওই একটা ঢিপি স্বর্ণ নিয়ে। স্বপ্নে পাওয়া, স্বপ্নে এগুলো কল্পনা। স্ত্রী হঠাৎ করে ডাক দিচ্ছে, জগৎ তোমার ডিউটি আছে না, এত ঘুম দিলে হবে, ওঠো। যেই উঠা এসে ঘুম থেকে দেখে হাত মুঠোয় এভাবে ধরে আছে, স্বর্ণটা যেভাবে নিয়েছিল ঠিকই হাতটা এভাবেই রয়েছে, কিন্তু ওই স্বর্ণ নয়, স্বপ্ন শেষ, স্বর্ণ শেষ। তো কোনো এক আলেম বলছেন যে দুনিয়াটা হলো এরকম, আমরা যে দুনিয়ার পেছনে এত শ্রম দিই, এত ব্যস্ত, এত ব্যস্ত যে আখেরাতের কাজগুলি করার সময় নেই। আর আমার বাড়ি, আমার নারী, আমার ব্যাংক ব্যালেন্স, এই যে আমার আমার করতে করতে সারাটা দুনিয়া চলে গেল। এখন মরণের সময় যে আমার আমার করছেন, দেখতে পান বাস্তবতা যে না, এগুলো কিছু না, এগুলো সবই আমার ওয়ারেসের। ওই স্বপ্নে স্বর্ণের পাথর দেখা ব্যক্তির মতো, যে আসলে আর কিছুই না, কিছু তো নাই আপনার, এমনকি পরনের কাপড়গুলিও নাই, এগুলো খুলে ফেলবে আত্মীয় স্বজন, ফেলবে না, হাতে একটা ঘড়ি তাহলে খুলে ফেলবে, চশমা তাহলে খুলে ফেলবে, আপনার জামা কাপড়ও খুলে ফেলবে, গেঞ্জিটাও খুলে ফেলবে। এটাই নিয়ম, কারণ এমন একটা জায়গায় আপনি যাবেন যে এগুলো চলবে না। মহিলা হলে তার স্বর্ণ রূপা যে গয়নাগুলি রয়েছে এগুলো রাখা হবে, রাখা হবে না। স্বর্ণের একটা আংটি যদি থাকে সেটাও খুলে ফেলবে, একেবারে স্বর্ণ শরীরে স্বর্ণ হাতে যাবে। এবং কতটাই না মিল দুনিয়ার, দুনিয়া আসার সময় এবং দুনিয়া থেকে বিদায়ের সময়। কিন্তু এটা যারা চিন্তা করে না তারাই ধোকাগ্রস্ত, দুনিয়া তাদেরকে ধোকা দিয়েছে। সমাজে শুধু দুনিয়া নিয়ে বিভোর হওয়ার একটা সীমা আছে। মসজিদুল হারামের ইমামও তারও দুনিয়া লাগে, সবার দুনিয়া লাগে, হুজুর মজুর প্রফেসর ডক্টর আমির ফকির সবারই দুনিয়া লাগে। কিন্তু দুনিয়া থেকে ততটুকুই গ্রহণ করা উচিত যতটুকু আমাদের প্রয়োজন, এবং দুনিয়াতে বিভোর না হয়ে আখেরাতকে মূল এবং মেইন টার্গেটে রাখা উচিত, তাহলেই আমরা সাকসেসফুল হব। দুনিয়া ছেড়েই তো বলা হচ্ছে, হ্যাঁ দুনিয়া ধরে থাকেন। দুনিয়া লাভ করেছিলেন দাউদ আলাইহিস সালাম, তিনি রাজা ছিলেন এবং কি ছিলেন, নবী ছিলেন। কিন্তু এই ধনভাণ্ডার মালিক হওয়ার পরে, এই বিশাল ইসলামী সাম্রাজ্যের মালিক হওয়ার, রাজা হওয়ার পরে আল্লাহ থেকে উনি গাফেল থাকেন।
আল্লাহর ইবাদত বন্দী করেছেন। ওয়াকানা দাউদ ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান, এই দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন আর একদিন রোজা বিরতি দিতেন। মানে ষাট বছর যদি বয়স হয় কারো, তো উনি তিরিশ বছরই রোজা ছিল। দাউদ আলাইহিস সালামের এরকম ছিল যে জীবনটার অর্ধেক রোজাতে কাটিয়ে দিয়েছে। আর আমাদের সম্পদ হলে আকাশ দিয়ে ওড়ার চেষ্টা করে, মানুষকে মানুষই মনে করে না, এরকম আছে না? আর আল্লাহ থেকে তো গাফেল থাকবেই, কারণ ওই যে টাকা পয়সা হয়ে গেছে। তো সমাজে শুধু দুনিয়ার পিছে অবশ্যই আমরা সময় দেব, কিন্তু পুরোটাই না, কিছু সময় তো থাকা উচিত। কোনো কোনো সালাফ বলছেন জুমার দিন খাস করে রাখা উচিত, কিসের জন্যে? আখেরাতের কাজ করার জন্য। জুমার দিনটাও কিন্তু আমাদের থাকে না, এটাও আমরা অবসর নিতে পারি না, বা যেগুলো ফরজ জিনিস সেগুলো করার আমাদের সময় নেই। জুমার নামাজে অ্যাটেন্ড করার নিয়ম হলো কি, আগে ভাগে চলে আসবে। সাহাবায়ে কেরাম দেখ, অনেকে এমনও পাওয়া গেছে যে ফজরের পরে, ফজর পড়ার পরে হাঁটা দিয়েছেন, হাজির হয়েছেন। আপনার অনেক ব্যস্ততা, আপনি না হয় নাই দিলেন, কিন্তু অন্তত খুতবা যে ওয়াজেব সেটা তো শুনতে হবে। ওয়াজেব ফরজ খুতবা শোনার টাইমে আসতে হবে না। আবার আরেকটা জিনিস দেখা যায়, দুনিয়া এতটাই পেয়েছে, এখানে মসজিদে এসে বারবার বলা হচ্ছে যে খুতবা চলাকালীন বা দ্বিতীয় আজান চলাকালীন, আজান যখন শুরু হয়ে যাবে আর ইমাম খুতবা স্টার্ট করবে আজানের শেষে, এই আজান দেওয়া মানে কি আপনার বেচা কিনা হারাম হয়ে গেছে। সমস্ত ওলামা কেরাম একমত। অবশ্য দেখেন দুনিয়া কয়টা পয়সা কামাবেন, কয়টা দিন আপনি নিয়ে যাবেন এখান থেকে। দেখেন আজানের টাইমও বেচা বেচা কেনা, ও বেচছে আপনি কিনছেন, আমরা কিনছি। এই যে মনে করেন যে একটা হারাম কাজ, এটা কাজ করে কত লাভবান হতে পারে। আল্লাহ হয়তো আপনাকে এমন একটা ক্ষতির ভিতরে ফেলে দিতে পারেন যে দু চার দিন আর বিশ দিন আর ত্রিশ দিন যে ইনকাম করেছিলেন আপনি, ওই সব রসাতলা যাবে, আরও অনেক কিছু ঢালা লাগবে। কেন এত শরীয় বিরোধী কাজ? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো সমাজ শুধু আজকের আলোচনাটা একটু বলা যেতে পারে যে হারারা সহ বলা হয়েছে, তো মনে কিছু না, ভিটামিন তিতাই হয় কিন্তু এটা কাজ দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআন সুন্নাহ মতোই পরিচিত হওয়ার। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা আইযিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া কুমু ইলা সলাতি বারাকাল্লাহু ফিকুম।